আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে লন্ডনে এখন হচ্ছে 8:30 বাজে। তো দেখেন একবারে দুপুরের মতোই ওয়েদারটা দেখেন। যাই হোক, আমি হচ্ছে আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করব। তো এখন হচ্ছে আমি লন্ডনে আছি, লন্ডনের ক্যানিং টাউন ক্যাবল কার এরিয়া দেখতে পাচ্ছেন। এদিকে ক্যাবল কার, মানুষজন এপার থেকে ওপারে যাচ্ছে। এটা হচ্ছে শেষ বেন, এখান থেকে টিকিট কাটতে হয়। এনিওয়ে, তো যে বিষয়ে কথা বলতে যাচ্ছি, এখন হচ্ছে লন্ডনে 8:30 বাজে অলমোস্ট। তো দেখতে পাচ্ছেন এখনও পুরো দিনের মতোই ওয়েদার। তো এই ইউকেতে হচ্ছে বছরে হচ্ছে দুইবার টাইম চেঞ্জ হয়। টাইম হচ্ছে 1 ঘন্টা বাড়ায়, আবার 1 ঘন্টা কমায়। তো তারপরে হচ্ছে টাইম ব্যালেন্স করার জন্য হচ্ছে টাইম কমায় বাড়ায়। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন পুরোপুরি হচ্ছে দিন ওয়েদার। তো এই জন্য হচ্ছে লন্ডনে হচ্ছে বছরে হচ্ছে ইউকেতে দুইবার টাইম চেঞ্জ করে শুধুমাত্র সময়ের ব্যালেন্স করার জন্য। দেখেন 8:30 বাজে এখন। তো যে জায়গায় হচ্ছে 8:30টায় বাংলাদেশে হচ্ছে রাত থাকে, এই জায়গায় ইউকেতে এখনও দেখেন পুরোপুরি দিন, মনে হয় দুপুর মনে হচ্ছে, বাট এখন 8:30 বাজে। তো এটা হচ্ছে ইউরোপের অবস্থা, বিশেষ করে ইউকের অবস্থা টাইম ব্যালেন্সের জন্য। তো যে জায়গায় আমাদের বাংলাদেশে 8:30 বাজলে পুরোপুরি রাত হয়ে যায়, এই জায়গায় হচ্ছে এখানে এখনও দিন। তো এই এরিয়াটা হচ্ছে অনেক খুবই ভিআইপি স্পট এরিয়া, দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে নর্থ গ্রিনিচ। তো ভিডিওটি ভালো লাগলে, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে রাখবেন পেজটা। তো এখন 8:30 এদিকে হচ্ছে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন ডিএলআর, এটাকে হচ্ছে লন্ডন ডিএলআর বলে। এদিকে বাস আসতেছে, লাল বাস, লাল বাস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।